এরকম করে নিয়ে এখানে কানের সাইড দিয়ে ঢুকিয়ে
আরে একই কাণ্ড, suvenduadhikari মাথায় যে একেবারে হিজাব পরে বসে পড়লেন প্রেস মিট করতে করতে, একই হলো, suvenduadhikari মাথায় রীতিমতো হিজাব পরলেন কেন?
তিনি আজকে পুজো উদ্বোধন করেছেন। সরাসরি হিন্দু আস্থা, হিন্দু রীতিনীতি পরম্পরাতে আঘাত।
কোন বিষয়ে মন্তব্য করছিলেন বিধানসভার বিরোধী দলনেতা, যে কারণে এই হিজাব পরতে হলো? সরাসরি লাইভ হিজাব পরে তিনি দেখালেন যে কিভাবে হিজাব পরতে হয়, দেখা যাক।
তিনি আজকে পুজো উদ্বোধন করেছেন। সরাসরি হিন্দু আস্থা, হিন্দু রীতিনীতি পরম্পরাতে আঘাত। পিতৃপক্ষে আজকে শেষ দিন। হিন্দুরা যাদের পিতামাতা গত হয়েছেন তারা পিণ্ডদান করেন, তাদের কালাসূচ থেকে মুক্তি পান। আজকে এখানে কোনো হয় না, কয়েক ঘন্টা অপেক্ষা করে আগামীকাল একদম পুরো প্ল্যান্ড হয়েছে। যেহেতু হিন্দুরা বিভক্ত, হিন্দুরা ভোট দিতে যান না, মানে সবাই আর যায় না, আর বেতন নেয় না, কিন্তু 2 মাসের বেতন তুলে নিচ্ছে। স্বপন ব্যানার্জি বলে কে ভাই আছেন জানি না কত নম্বর, তা তিনি স্পোর্টস অ্যাডভাইসার। এ গোটা বংশটা একবারে চারিদিকে জাল বিস্তার করে যা পাওয়া যায় একদম শিকড় থেকে তুলে খাচ্ছে।
পুজোর উদ্বোধন শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee.
অত্যন্ত অন্যায়, অত্যন্ত অন্যায়। একটু আগেই অতীন ঘোষের একটা পুজোতে গেছেন এবং একটা বিশেষ সম্প্রদায়কে বার্তা দিচ্ছেন হিজাব পরে, হিজাবটা নিয়েছেন এবং এইভাবে আমি পোস্ট করবো একটু পরে সোশ্যাল মিডিয়ায়, আপনারা ভালো করে দেখবেন। তা হিজাবটা তিনি নিয়েছেন, হিজাবটা এরকম করে অতীন ঘোষ সাহায্য করেছিল, আমি দেখেছি, এরকম করে নিয়ে এখানে কানের সাইড দিয়ে ঢুকিয়ে তিনি আজকে পুজো উদ্বোধন করেছেন। সরাসরি হিন্দু আস্থা, হিন্দু রীতিনীতি পরম্পরাতে আঘাত। পিতৃপক্ষে আজকে শেষ দিন। হিন্দুরা যাদের পিতামাতা গত হয়েছেন তারা পিণ্ডদান করেন, তাদের কালাসূচ থেকে মুক্তি পান।
আজকে এখানে কোনো হয় না, কয়েক ঘন্টা অপেক্ষা করে আগামীকাল একদম পুরো প্ল্যান্ড হয়েছে। যেহেতু হিন্দুরা বিভক্ত, হিন্দুরা ভোট দিতে যান না, মানে সবাই ভোট দিতে গেলেও অনেকে অনেকভাবে ভোট দেন, ভাগ করেন। একটা বিশেষ মেসেজ তিনি 32-33% ভোটারকে দিচ্ছেন যে আমি কমপ্লিটলি সেকুলার, আমি নাস্তিক, নাস্তিক নয়, আমি প্রো মুসলিম লীগ। এটা clear message to consolidate her vote bank.
দাদা, আপনি যে কথা বললেন যে মুখ্যমন্ত্রী যে বেশে বললেন, এটা আবার উনি যুক্তি দিচ্ছে যে বৃষ্টি পড়ছিল, শরীর খারাপ, সেই যুক্তি তিনি দিচ্ছিলেন। মানে এটা কি কৌশলে দুই ধর্মের মানুষকে খুশি করার জন্যই তার এই কৌশল?
একদম মেসেজ ক্লিয়ার। মুখ্যমন্ত্রী বৃষ্টি পড়লে তাকে অ্যাভয়েড করার জন্য ছাতা আছে, এবং যদি সিকিউরিটিকে দিয়ে না ধরান, উনি যদি ডাউন টু আর্থ হয়ে থাকেন, সাধারণ নাগরিক নিজে ছাতা ধরতে পারে।
আজকে শ্রীভূমি স্পোর্টিং এর পুজোতে গেছিলেন মুখ্যমন্ত্রী।
ব্যবস্থা আছে। বৃষ্টিতে যদি কেউ ভিজতে না চায়, নিশ্চিতভাবে ওনার অনেক বয়স হয়েছে, ওনার শরীর সমস্যা থাকতে পারে, তারপরে এই বৃষ্টিতে ভেজা উচিত নয়, ওনাকে লাগাতার কাঁচি নিয়ে ঘুরতে হবে, তা স্বাভাবিকভাবে তার জন্য হিজাব করার দরকার হচ্ছে।
আজকে শ্রীভূমি স্পোর্টিং এর পুজোতে গিয়ে বলেছেন যে আমি পুজো উদ্বোধন করতে।
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের নচিকেতার ভূয়সী প্রশংসা করলেন, নচিকেতার ভূয়সী প্রশংসা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের বৃদ্ধাশ্রম গানের কথা বললেন।